সবাই ভালোবাসেন। সেখানে গিয়েও অনেকে নবদ্বীপে দইও খেয়েছেন। সেই দইয়ের স্বাদ আপনার মুখে হয়তো লেগে আছে, এখনও সেই স্বাদ ভুলতে পারেননি। তবে আপনি কি জানেন বাংলার আরও একটি জেলায় রয়েছে আরও একটি জনপ্রিয় দই? সেই দই খেতে শুধু জেলার মানুষজন নয়, জেলা ছাড়িয়ে ভিন রাজ্য থেকে আসছেন দই খেতে। কি এমন আছে সেই দইয়ে যে জাদুতে মজেছে সাধারণ মানুষে?
স্বাদ তো অন্যতম, স্বাদের মতন অন্য কোথাও সঙ্গে তুলনা হয় না। আর ধরুন আজকের দোকান এটা নয়, সেই বহু পুরনো, আমরা আজ নয় আমাদের বাবাদের সময় থেকে খেয়ে আসছি, সেই জন্যই এখান থেকেই আর অন্য কোনো জায়গার চিন্তা ভাবনাও করি না।
দই একটা আলাদাই স্বাদের জিনিস, বাচ্চা হোক বা বয়স্ক সকলেই খেতে ভালোবাসেন। কখনো দুপুরে খাবারের শেষ পাতে হোক, আবার কখনো বিয়ে অনুষ্ঠান বাড়িতে খাবারের শেষ পাতে হোক, দই পেলে বেশ ভালোই লাগে। কেউ আবার চিড়ে দিয়ে দই খেতে ভালোবাসেন, আর সেই দই যদি হয়ে যায় একটু মজাদার স্বাদের, তাহলে জমে যায় ব্যাপারটা। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের এই জায়গায় রয়েছে সেই জনপ্রিয় দই, যে দই খেলে আপনিও হয়তো ভুলতে পারবেন না।
আমাদের দই অনেক দূর দূর যায়। এ অঞ্চলে রানীগঞ্জ, চিত্তরঞ্জন, বড়কর, তারপরে এদিকে আদ্রা, খড়গপুর, মানে আশেপাশে অনেক জায়গায় গিয়েছে। এবং আমাদের এক ভদ্রলোক বাইরেও নিয়ে গেছে, আমেরিকা পর্যন্ত নিয়ে গেছে। আমাদের দই মানে গরমের দিনে একরকম, সিজনেবল ব্যবসা তো, বর্ষার দিনে একরকম চলে, শীতের দিনে একরকম চলে।
দই বিক্রেতা জয়ন্ত রায়চৌধুরী বলেন, এই ব্যবসা আমি প্রায় 60 বছর ধরে করে আসছি। ব্যবসাটা পুরোপুরি দইয়ের উপরেই নির্ভর করে। আমাদের এখানে লাল দইটা জনপ্রিয়। পশ্চিম বর্ধমান জেলা অনেক জায়গা থেকে, অন্য জেলা থেকেও আসেন অনেকে, এমনকি ঝাড়খণ্ড থেকে অনেকে এই দই নিয়ে যান। কেউ চাইলে স্পেশাল দইও নিতে পারেন। সেই দই আমসত্ত্ব, কিশমিশ, কাজু দিয়ে তৈরি করা হয়।
দইটা লাল কালার। আমাদের দুধের প্রোডাকশান খুব বেশি, দুধ দিই, তার মধ্যে আমরা ওর মধ্যে চিনি দিই। ওইটা যখন ফুটে, ফুটতে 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 যত ফুটবে এবং মরবে, সেই কমে যাওয়াতে ওই কালার হয়। ওর মধ্যে আমরা আর কিছু দিই না, কোনো কেমিক্যাল না, কোনো কিছু না।
আসানসোল মহকুমার অন্তর্গত বানপুর শিল্পনগরীতে রয়েছে জনপ্রিয় একটি দই। সেই দইয়ের স্বাদ নিতে গেলে আপনাকে আসতে হবে প্রথমে আসানসোল বাস স্ট্যান্ডে। এরপর বানপুরের বাস ধরে সোজা বানপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখান থেকে আপনি হেঁটেই যেতে পারবেন সুভাষপল্লীতে। সেখানেই রয়েছে এই জনপ্রিয় দই। তার তৈরি দই শুধু আসানসোল, দুর্গাপুর, বীরভূম, পুরুলিয়া নয়, ভিন রাজ্য ঝাড়খণ্ড থেকেও মানুষজন আসেন দই নিতে। এই ব্যবসা প্রায় 60 বছরের পুরনো। 250 গ্রাম থেকে শুরু করে 500 গ্রাম ও 1 কেজি ওজনের দই পেয়ে যাবেন এখানে। তবে এই দইয়ের বেচাকেনা বিভিন্ন মরশুমে বিভিন্ন পরিমাণের হয়ে থাকে। তার ব্যবসা মূলত দইয়ের ওপরেই নির্ভর করে আছে। স্বাভাবিকভাবেই জয়ন্ত বাবুর তৈরি এই দই চারিদিকে ভালো চর্চা শুরু হয়েছে। আসানসোল থেকে রিন্টু পাজার রিপোর্ট, লোকাল 18 বাংলা।